কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ প্রথমত সুদীর্ঘ বারো বছর পর, ঠিকই শুনছেন, একটানা বারো বছর পর আপনাদের ক্ষেত্রে আপনাদের রাশিতে গুরু বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন এবং তিনি এ মাসেই কিন্তু আবার বক্রিয় হবে না, ঠিকই, অর্থাৎ জুপিটার রেট্রোগ্রেডও কিন্তু হতে চলেছে। শনি মহারাজ বর্তমানে আপনাদের ভাগ্যস্থানে গোচর করছেন, বক্রি হয়ে অবস্থান করছেন। তবে শনিও কিন্তু এ মাসেই মার্গী হয়ে যাবে, স্যাটার্ন ডাইরেক্ট হবে। আপনাদের ত্রিকোণপতি মঙ্গল স্বগৃহে গোচর করে তিনি রাজযোগের ন্যায় ফলাফল প্রদান করতে চলেছেন। সূর্য বুধের বুধাদিত্য যোগ আমরা পরিলক্ষিত করব। আর আপনাদের সুখভাবের মালিক, আপনাদের সুখভাবের মালিক শুক্র সুখভাবেই গোচর করে মালব্য নামক একটি rajyog তৈরি করতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর আমরা কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পুনর্বসু, পুষ্যা বা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্যও আলাদা করে আমরা নক্ষত্রগত আলোচনায় যেমন থাকি তেমনটি আছি, পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটিও থাকব। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি কে? চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে চার লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। বৃহস্পতি এখানে সুদীর্ঘ বারো বছর পর তিনি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। কেতু থাকছে আপনাদের সেকেন্ড হাউসে, শুক্র থাকছে আপনাদের পরাক্রমের ভাবে, সূর্য থাকছে কোথায়? আপনাদের ফোর্থ হাউস সুখভাবে, মঙ্গল বুধের সংযোগ থাকছে ত্রিকোণভাবে, রাহু রাহু থাকছে আপনাদের অষ্টমভাবে, শনি মহারাজ আপনাদের ভাগ্যস্থানে। তবে শনি কিন্তু আঠাশ তারিখে মার্গী হবেন। শনি রাহু দুটি প্ল্যানেটই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, মঙ্গল বৃহস্পতির নক্ষত্র বিশাখায় গোচর করছে।
আর দেখুন, শুক্র কিন্তু দু তারিখে আপনাদের সুখভাবের অধিপতি সুখভাবেই গোচর করে মালব্য নামক একটি rajyog তৈরি করবেন এবং সূর্যের সাথে মিলিত হয়ে শুক্রাদিত্য যোগ তৈরি করতে চলেছেন। শুক্র সূর্য ষোলো তারিখে বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল এবং বুধের সাথে সংযুক্ত হয়ে ত্রিগ্রহী যোগ আপনাদের পঞ্চমভাবে তৈরি করে দেবে। আর বুধ কিন্তু তেইশ তারিখে রাশি পরিবর্তন করবে। আর কেতু আপনাদের যেমন সেকেন্ড হাউসে আছে, সেকেন্ড হাউসেই থাকতে চলেছে, রাহুও এইট হাউসেই। প্রথমেই যে বিষয়টি সম্পর্কে আপনাদের অবগত করব সেটি গুরু বৃহস্পতির উচ্চস্থ হওয়া নিয়ে। দেখুন, বৃহস্পতি শুধু উচ্চস্থ হয়েছেন তাই নয়, তিনি কিন্তু অতিচারীও হয়েছেন। এর আগে বৃহস্পতি যখন অতিচারী হয়েছিলেন দু হাজার একুশ বাইশে, তখন করোনা বা কোভিডের কারণে আমরা মনুষ্য জাতিকে গৃহবন্দী হতে দেখেছিলাম। আর বৃহস্পতি এবার তো সাত থেকে সাড়ে সাত বছরের জন্য এখান থেকে অতিচারী হয়েছেন। আবার এগারো তারিখে জুপিটার রেট্রোগ্রেডও হবে, অর্থাৎ বৃহস্পতি বক্রিয় কিন্তু হবে। গুরু বৃহস্পতি আপনাদের রাশিতে উচ্চস্থ হয়েছেন, তাহলে অবশ্যই আপনাদের উপর ওভারঅল সকল ক্ষেত্রেই কিন্তু রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। আপনার নিজের প্রতি, আপনার সন্তানদের প্রতি, আপনার প্রেমের জীবনের প্রতি, পিতার প্রতি, আপনার শিক্ষার প্রতি, আপনার দাম্পত্য জীবনের প্রতি, পার্টনারদের প্রতি, আইনি জটিলতার ব্যাপারে সকল ক্ষেত্রেই কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব এ সময় কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আর বৃহস্পতি উচ্চস্থ হয়ে আগত সময়টি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমনভাবে অতিবাহিত করাবেন সে বিষয়ে প্রায় পনেরো কুড়ি মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা একটি লিঙ্ক অবশ্যই দিয়ে দেব। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের রাশিতেই উচ্চস্থ হয়ে আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধির চেষ্টা তো করবেনই, একই সাথে আপনাদের শরীরের ওজনও কিন্তু বৃদ্ধি পেতে পারে। গুরু বৃহস্পতি, মঙ্গল এবং শনি তিনটি গ্রহই জলতত্ত্বে অবস্থান করার কারণে জলের স্তর কিন্তু এ সময় বাড়তে চলেছে। নভেম্বর মাস মানে এই নয় যে বৃষ্টি হবে না। দেখুন, বিশেষ করে হিমালয়ান বেল্ট বা যারা নর্দার্ন ইস্টার্ন কান্ট্রিজ বা স্টেটে অবস্থান করেন, সেখানে হঠাৎ করে মেঘ ভাঙা বৃষ্টি বা জলস্তরের উচ্ছ্বাস কিছু প্রবলেম কিন্তু ক্রিয়েট করতেই পারে। আর রাহু যেহেতু আপনাদের এইট হাউসে আছে এবং মঙ্গল রাহুকে চতুর্থ দৃষ্টি দিয়ে দেখছে, তাহলে আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত এই তিনটি ক্ষেত্রেই কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে অবশ্যই চলতে হবে। আবার দেখুন, শনি মহারাজ বক্রী হয়ে আপনাদের ভাগ্যস্থানেই গোচর করছেন। দীর্ঘদিন ধরে হয়তো আপনারা পরিলক্ষিত করেছেন যে ভাগ্য হয়তো আপনাদের সঙ্গ দিচ্ছিল না। পিতার শরীর স্বাস্থ্যের অবনতি হওয়া, পিতার সাথে সম্পর্কের অবনতি হওয়া, পিতার কর্মের অবনতি হওয়া, শিক্ষাক্ষেত্রে কিন্তু কিছু গোলযোগ, শিক্ষায় পড়াশোনায় মন না বসা, ভাই বোনেদের সাথে হয়তো তর্ক বিতর্ক বৃদ্ধি পাওয়া, অহেতুক রোগ ঋণ শত্রু নিয়ে একটু টেনশন বৃদ্ধি পাওয়া, এবার কিন্তু আপনারা এ সমস্ত জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট রিলিফ পেতে চলেছেন। কারণ গুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানকে কিন্তু নবম দৃষ্টি দিয়ে দেখছেন, আর শনি কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই গোচর করছেন। টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, এবার কিন্তু ভাগ্য আপনাদেরকে পূর্ণ সমর্থন করতে চলেছে। আর পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি, পিতারও কর্মের উন্নতি, এগুলিও আপনারা পরিলক্ষিত করবেন। শুক্র আপনাদের ফোর্থ হাউসের লর্ড, ফোর্থ হাউসেই গোচর করে যাচ্ছেন দু তারিখে, আর সেখানেই থাকবেন ছাব্বিশ তারিখ পর্যন্ত। যদিও সূর্যের সাথে সংযুক্ত হবেন, তৎসত্ত্বেও বলবো রাশির মালিক রাশিতে যখন গোচর করে তখন কিন্তু ব্যাপারটাই আলাদা হয়ে দাঁড়ায়। আর এখানে তো মালব্য নামক একটি পঞ্চমহাপুরুষ rajyog তিনি তৈরি করে দিচ্ছেন। তাহলে অবশ্যই রোম্যান্টিক মুডে তো আপনারা থাকতে চলেছেন। মায়ের তরফ থেকে, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবেও কিন্তু আপনারা এ সময় উপকৃত হতে পারেন। আর এ সময় যারা নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি ক্রয় করার স্বপ্ন দেখছিলেন ভাগ্যবান প্রমাণিত হবেন। এ মাসে লাক্সারি বা কমফোর্টের জন্য কোনো আইটেম কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন, আর সেখানে অতিরিক্ত কিছু অর্থও কিন্তু ব্যয় হতে চলেছে। তবে কেতু যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে আছে আর সূর্য শুক্রের সংযোগও আপনাদের ফোর্থ হাউসে তৈরি হবে, তাহলে স্পেসিফিক ওয়েতে আপনাদেরকে বলবো পরিবার পরিজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি, মুখ ফসকে এমন কোনো কথাবার্তা বেরিয়ে যাবে যার কারণে সমালোচনার পাত্রপাত্রী হতে পারেন। অনেক কর্কট রাশির জাতক জাতিকারা বিগত প্রায় ধরে নিন সাত মাস আট মাসের মধ্যে আপনারা অনেকেই হয়তো গৃহত্যাগ করেছেন কর্মের কারণে, শিক্ষার কারণে বা ভ্রমণের কারণে বা অশান্তির কারণে, অথবা আপনাদের অনেককেই কিন্তু গৃহের ক্ষেত্রে কোনো না কোনো ত্যাগের প্রশ্ন কিন্তু এ সময় উঠতেই পারে, স্যাক্রিফাইসের প্রশ্ন উঠতে পারে। টেনশন নেবেন না, স্যাক্রিফাইসটি করবার পর আপনারা অবশ্যই লাভান্বিতই কিন্তু হবেন। আর এ সময় ব্যাংকের ব্যালেন্সও কিন্তু আপনাদের দীর্ঘদিন ধরে কিছু ঘাটতি চলছে। রাহু যেহেতু অষ্টমে আছে, তাহলে অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। আর এ সময় কিন্তু শ্বশুর শাশুড়ির নামে কোনো প্রকার বদনামি করলে পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগে যেন জড়াবেন না। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করুন। তবে তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে যেন হাতছাড়া করবেন না। আরও একটি জিনিস, মঙ্গল আপনাদের ত্রিকোণপতি ত্রিকোণভাবেই গোচর করেছেন, তাহলে অবশ্যই যারা ট্রেডিং বা scalping, hedging, short selling, intraday, F and O, crypto, commodity বা কারেন্সি মার্কেটে আছেন, রিটেল আউটলেটে রান করছেন, তাদের জন্য সময় সুযোগ কিন্তু এক প্রকার দুর্দান্ত পরিগণিত হচ্ছে।
যে সমস্ত প্রেমিক প্রেমিকা যুগল লাভ ম্যারেজের স্বপ্ন দেখছিলেন, আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি কিন্তু এ সময় অবশ্যই প্রাপ্তি করতে পারে। স্কুল লাইফে যারা পড়াশুনো করছেন তাদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাকই কিন্তু পরিগণিত হচ্ছে। তবে হ্যাঁ, এই মঙ্গলের যেহেতু চতুর্থ দৃষ্টি রাহুর উপরে থাকবে, আবারও কিন্তু বলবো স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। আর এ সময় সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। আর এখানে দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সূর্য ষোলো তারিখে রাশি পরিবর্তন করে বুধের সাথে পঞ্চমভাবেই যুক্ত হবে। তাহলে অবশ্যই যারা বিশেষ করে কোনো প্রকার ক্ষেত্রে প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, গর্ভধারণ করার প্ল্যানিং বা ডেলিভারির প্ল্যানিং করছিলেন, তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতে পারেন। তবে মনে রাখবেন, যে সন্তান আপনার জন্মগ্রহণ করবে তার কিন্তু সারাটা জীবনই শনি কিন্তু বক্রি থাকবে, স্যাটার্ন কিন্তু রেট্রোগ্রেড থাকবে এবং রেট্রোগ্রেড স্যাটার্ন কিন্তু আপনাদের ক্ষেত্রে, আপনাদের সন্তানের ক্ষেত্রে আপনাদের ভাগ্যস্থানেই থাকতে চলেছে এবং কেতু কিন্তু আপনাদের সন্তানের ক্ষেত্রে পরিবার, বাণী এবং অর্থের ভাবে থাকতে চলেছে। তাহলে অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করবেন ডেলিভারির ক্ষেত্রে। আজ প্রথম সন্তান সন্ততি যদি আপনাদের থেকে থাকে বা দ্বিতীয় সন্তান বা তৃতীয় সন্তান, সন্তান সন্ততিদের তরফ থেকে কোনো না কোনো খুশির উৎস আপনারা কিন্তু প্রাপ্তি করতেই পারেন। পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ কিন্তু হতেই পারে। রাহুর যেহেতু পঞ্চম দৃষ্টি টুয়েলভ হাউসে থাকবে, তাহলে যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, আশা করি বিগত সাত আট মাসে আপনাদের স্বপ্ন সাকার হয়েছে। না হলে কিন্তু এবার হতে পারে, অনসাইটে যেতে পারেন। এমএনসি কোম্পানিতে যারা চাকরির স্বপ্ন দেখছিলেন তারাও কিন্তু লাভান্বিত হবেন। যারা রিসার্চ বা গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, আর এন ডি সেক্টরে আছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। যারা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য রেসপন্সিবিলিটি, সন্তান সন্ততি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, দাম্পত্য জীবন নিজের ব্যক্তিগত স্তরেও বৃদ্ধি পেতে চলেছে। শারীরিক ওজনও কিন্তু বাড়তে পারে, নামযশ খ্যাতিও বাড়তে চলেছে আপনাদের ক্ষেত্রে। আর এ সময় কিন্তু আপনারা অবশ্যই আর্থিকভাবেও লাভান্বিত হবেন। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। রোগ ঋণ শত্রু তিনটি ব্যাপারেই ব্যাপারেই খেয়াল রাখুন। অহেতুক লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের এ সময় চঞ্চলতাকে কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। আর মাসের একদম লাস্ট উইকে আপনাদের অবশ্যই রোগ ঋণ শত্রু সম্পর্কেও একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার চার, সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার সেভেন, আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার এইট। তাহলে আপনারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ এবছরকে ধরে আরও যে আগত তিনটি বছর নিউমারোলজি ওয়াইজ আপনাদের মিত্র গ্রহের বছর কিন্তু নয়। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করাটা অত্যন্ত আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। মাসের প্রথম দিনই থাকছে কিন্তু দেবোত্থানী একাদশী। অবশ্যই ভগবান হরিবিষ্ণু সুদীর্ঘ চার মাস পর তিনি যোগ নিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন। মহান এই একাদশীর মহান ব্রত পালন করুন। গুরু নানক জয়ন জন্ম জয়ন্তীর জন্য আপনাদেরকে হার্দিক শুভেচ্ছা রইল। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর এ সময় আপনারা যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। শনিবার করে সাদা পরবেন না, রবিবার করে কালো পরবেন না। হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। লেবার সম্প্রদায় এবং বয়োজ্যেষ্ঠদের সম্মান করুন এবং যতটা সম্ভব হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনা করা যায়, গুরুমন্ত্র জপ করা যায়। কোনো কিছু না পারলে ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা, অর্থাৎ বৃহস্পতির বীজ মন্ত্র একশো আটবার রেগুলার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।